দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের একটু খুব ইম্পর্টেন্ট টিপস দেবো। আজকে আমি কৃমির যে ওষুধ বা কৃমির ওষুধের যে ডোজ, সেটা আমি একটু সহজ করে বলে দিচ্ছি। আমার কাছে আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে স্যার আসলে কৃমির ওষুধটা কত বয়স থেকে দেব এবং কোন ডোজে দেব। তো সেটা আমি মনে করছি যে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা বলবো যে 1 বছরের নিচে কৃমির ওষুধ দেওয়া যাবে না। 1 থেকে 2 বছরের বাচ্চাদের আপনার কৃমির ওষুধ অ্যালবেন্ডাজল আমরা দিতে বলি, সেটা হচ্ছে 200 মিলিগ্রাম এক চামচ, অর্থাৎ 5 ml থাকে 200 মিলিগ্রাম। বাজারে অ্যালমেক্স সিরাপ নামে পাওয়া যায়, ALMEX, Almex. তাহলে আমরা এক চামচ দেব 1 থেকে 2 বছরের বাবুদের। আর 2 বছর উপরে বাচ্চাদের আমরা দেব 400 মিলিগ্রাম, অর্থাৎ 10 ml, মানে 2 চামচ। তাহলে আমরা বুঝলাম যে 1 বছরের নিচে দেওয়া যাবে না। 1 থেকে 2 বছরে দেব অ্যালমেক্স সিরাপ এক চামচ, যেখানে 200 মিলিগ্রাম থাকে। আর 2 বছর উপরে অ্যালমেক্স সিরাপ 2 চামচ, অর্থাৎ 10 ml, যেখানে 400 মিলিগ্রাম থাকে। এটা কিন্তু প্রিভেনশন ডোজ, অর্থাৎ 3 মাস পর পর আপনি এভাবে দিয়ে যাবেন বাচ্চার বয়স 5 বছর না হওয়া পর্যন্ত। আর 5 বছর পরে আমরা 6 মাস পর পর দিতে বলবো। আর যেটা ট্রিটমেন্টের জন্য যখন কৃমি হবে, অ্যাকচুয়ালি কৃমি হলে ডাক্তার সাহেবরা আমরা যেটা করি, আমরা প্রথম দিন দিই এক চামচ, আবার 14 দিন পরে আমরা দিতে বলি, যেভাবে ডোজের শিডিউলটা আমি বললাম। আশা করছি আপনারা এটা মনে রাখবেন।